ওরা ভেঙে ভেঙে নিয়ে গেছে সব।
জি। আর এই আটটা বেটা কল নিছে।
ও কলম আছে একটা বেটা,
আর সাইকেল দুইখান গিয়ার সাইকেল ছিল, একখান কেটিএম ছিল, নিয়ে গেছে।
ও দোকান সাইকেল ছিল, গিয়ার সাইকেল।
একখান গিয়ার, একখান কেটিএম।
ও আছে, একাই করছে।
ওই একাই আছে।
তো একা কিভাবে করছে সেটা কি আপনারা জানতে পেরেছেন? যে মেয়েটা তো নাকি ঘুমাইছিল বোনের কাছে,
আসলে ঘুমাইছিল কিভাবে নেছে তা জানি না, গলায় চাপ দিয়ে ধরেছিল, মানে মানে চিল্লে ফিল্লে করতেছিল, মানে গলায় চাপ দিয়ে ধরে, গলায় তো দাগ ছিল, এই জায়গায় চাপ দিয়ে ধরে।
দেখছিল
প্রিয় দর্শক, আস্তে আস্তে ধামাচাপা হয়ে যাচ্ছে মাগুরার ঘটনা, আসিয়াকে যে ধর্ষণ করেছিল হিটু শেখ। প্রিয় দর্শক, এবার কিছু অজানা তথ্য দিয়েছে এই মাসুম বাচ্চা, যা শুনলে অবাক হয়ে যাবেন। এবং আমি হিটু শেখের এলাকাবাসী আরও কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছে হিটু শেখকে নিয়ে। সম্মানিত দর্শক, আমরা খুবই আশাবাদী ছিলাম হিটু শেখের বড় একটা শাস্তি হবে, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো এটার শাস্তি দেখতে পারছি না। এখনো কিন্তু মিডিয়ার সামনে এক একজন কিন্তু এক একভাবে মন্তব্য দিচ্ছে। এবার যে মাসুম বাচ্চা যে কথাগুলা বলেছে হিটু শেখকে নিয়ে, সেই কথাগুলো শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। এবং এলাকাবাসী আরো কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছে, যা আমি আপনাদেরকে শোনাবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আমি আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে নিয়ে যাচ্ছি। ভিডিওতে যাওয়ার আগে বরাবরের মতো ছোট্ট করে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। প্রিয় দর্শক, চলুন আমরা সম্পূর্ণ কথাগুলো ভিডিওর মাধ্যমে শুনে আসি।
এরা সব নিয়ে গেছে গা বাড়িতে, যা কি কি ছিল বাড়িতে।
ছিল তিনটে গেট, তারপর জানলা ছিল তিনটে, খাট ছিল, ফ্যান ছিল তিনটে, ফ্রিজ
ফ্রিজ ছিল।
বন্ধুরা, আজকে ফাইনাল হচ্ছে সে আপনার যে মাগুরার আছিয়া, তাদের মানে তার ওই যে বোনের শ্বশুর বাড়িতে আসি, তাদের এখানে আসি। তো বাড়ি ঘরের মানে অবস্থা একদম পুরা এলাকাবাসী, বিক্ষুব্ধ এলাকাবাসী আপনার ঘুরিয়ে দিয়েছে। আর এখানে আবার দেখা যাচ্ছে পুড়িয়েও দিয়েছে। দেখেন এই পাশে আপনার পুরানো, এই দেখুন আপনার
এই হিটু শেখের বাড়িতে দেখুন অবস্থা। জনতা, বিক্ষুব্ধ জনতা এই বাড়িটি ভেঙে চুরে পুড়িয়ে।
এরা সব নিয়ে গেছে গা বাড়িতে, যা কি কি ছিল বাড়িতে।
ছিল তিনটে গেট, তারপর জানলা ছিল তিনটে, খাট ছিল, ফ্যান ছিল তিনটে, ফ্রিজ ছিল, শকেস ছিল।
ফ্রিজ ছিল, এগুলো কারা নেছে?
জানমাজি আমরা খালি দেখছিলাম এ পাশে দুটো গেট নিয়ে যাচ্ছিল আর এদিকে একটা শকেস নিয়ে যাচ্ছিল।
হুম হুম অন্য মানুষে?
জি
ওরা ভেঙে ভেঙে নিয়ে গেছে সব।
জি। আর এই আটটা বিটা কল আছে।
ও কলন আছে একটা বেটা।
আর সাইকেল দুইখান গিয়ার সাইকেল ছিল, একখান কেটিএম ছিল, নিয়ে গেছে।
ও দোকান সাইকেল ছিল, গিয়ার সাইকেল।
একখান গিয়ার, একখান কেটিএম।
ও সেগুলো পাবলিক নিয়ে গেছে, মানুষে নিয়ে গেছে।
জি।
তো এই আছিয়া তো তোমার বয়সেরই হবে,
আজকে আর 8 বছর, আমার 11।
তোমার 11, তো তোমার কাজ তোমার 3 বছর ছোট।
ওর থেকে আরো ছোট, অনেক ছোট, ওর 3 বছরের ছোট।
তোমার কি কষ্ট লাগছে শোনার পরে অনেক?
জি জি। আমার ভাইয়ের সাথে খেলে বেড়াইতো, এই যে প্রত্যেকদিন আমার ভাইয়ের সাথে রাত্রে খেলে বেড়াইতো।
ও তোমার বাচ্চাদের
হুম।
তোমার ছোট ভাইয়ের সাথে?
খেলা করতো।
জি।
ও,
আজকে তুমি চিন্তা না আগে থেকে?
জি না।
তুমি আজকে দেখছো কখনো?
হ্যাঁ হ্যাঁ।
হুম, দেখেছো?
জি
মেয়েটা ভালো ছিল না তোর?
কথা বলতো তোমার সাথে?
জি।
ও
কি বলতো ভাইয়া বলতো?
হুম।
ওর মৃত্যুতে কি তোমার খারাপ লাগে? কষ্ট লাগছে তোমার?
জি।
আচ্ছা, আপনি তো এখানকার স্থানীয়, তাই না?
জি, স্থানীয়।
আচ্ছা, আমরা তো ঢাকা থেকে আসছি, দর্শকদের উদ্দেশ্যে একটু জানাবেন, সেদিনের যে সেই আপনাদের এলাকার যে সেই দর্শক হিটু শেখ যে কাণ্ড ঘটিয়েছেন, যার জন্য সারা পৃথিবী, যার জন্য সারা বাংলাদেশের মানুষ আবেগে আপ্লুত এবং দুঃখ প্রকাশ করেছে।
জি। হুম।
তো এই যে দুঃখ প্রকাশ করেছে, এই জন্য আপনাদের মানে বলার কি আর কি ঘটনা ঘটছে, একটু ঘটনাটা একটু তুলে ধরবেন সংক্ষেপে। সেদিন কি ঘটছিল?
সেদিন সংক্ষেপে ঘটেছিল বলতে ভোরবেলায় ওই সিঁড়ির পাড়ে পড়েছিল
কে? আছিয়া?
আছিয়া।
জি।
তা ওই সকলেই বিষয়টা জানার পরেও গোপন করেছিল, কত মজুরি কাজ নিয়েছিল, ঝাড়া পোছা করেছিল। তা হুজুর বলেছিল যে না, এটা ঝাড়া পোছার কোনো ব্যাপার না, কোনো কি হয়েছে সেটা বলেন। তা ওরা ওই জায়গাতে না বলে নিয়ে চলে আসে, নিয়ে পরে হাসপাতালে নেয়। হাসপাতালে নেওয়ার পরে তারপরে সব জানাজানি হয় আর কি।
মানে হাসপাতালে নেওয়ার পরে ডাক্তাররা বলেছে কি ধর্ষণ হয়েছে এইভাবে?
হ্যাঁ জি। পরে এরা ওই যে আসিয়ার যে বোন, এও স্বীকার গেছে যে আমার শ্বশুর আমার সাথে এরকম করেছে আগে, হাসপাতালে নেওয়ার পরে স্বীকার করেছে।
কিন্তু আপনারা যারা গ্রামবাসী, আপনারা প্রথম কিভাবে জানেন এই ঘটনাটা, বা আপনারা প্রথম কিছু দেখতে পেয়েছেন যে কি হয়েছিল?
না, আমি ওই দিন সকালবেলা এই জায়গায় আসলাম, আসে দেখি যে অনেক ভিড়।
হ্যাঁ
ভিড় হওয়ার পরে পরে জানতে পারলাম যে এই বিষয়।
জি,
পরে শুনলাম যে ওই দিনই হিটু সাহেবের ধরে নিয়ে গেছিলো ওই দিনই।
ওই দিনই পুলিশে?
হ্যাঁ, পুলিশে মানে এরাই ধরাই দিছিল এই জায়গার লোক।
ও এরাই ধরে দিচ্ছে।
জি,
আচ্ছা, তা এই যে হিটু শেখ, ওনার সম্পর্কে তো আরো অনেক কেলেঙ্কারি আছে, আসলে এটা ঘটনা কি সত্য?
অনেক অভিযোগ আছে। হ্যাঁ হ্যাঁ, এটা সত্য, অনেক অভিযোগ আছে।
আপনারা এর আগে কিছু শুনছেন ওনার বিষয়ে? একটু বলেন তো সেটা।
হ্যাঁ শুনেছি। যেমন ওনার বিটার বউর সাথে ওনার বিটার বউ যেমন এটা মানে আগেই জানিছিলাম আমরা, পিছনের তো বলে জড়াই ধরেছিল কলপাড়েতে, কিন্তু সেটা তারা গোপন রাখিছিল।
আচ্ছা, জি,
ওর স্বামী রাতুল নাকি ওনার কাছে বলেছিল উনি কোনো প্রতিবাদ না করে ওর বড়ি মারিছিল বলে।
হুম, তাই।
হুম।
আর এলাকায় আরো নাকি কোথায় ওনাকে জুতা পিটা করছিল?
হ্যাঁ, ওনার এলাকায় আছে, আমাদের ওই যে এই পাশে একজনের পিছনে ঘুরতো, তারপরে জানাজানি হওয়ার পরে ওই জায়গাতে সরে আছে মাইর খাওয়ার পরে। হ্যাঁ, আছে অভিযোগ আছে, মেলা অভিযোগ আছে।
আর জুতা পিটা করছিল কোথায় ওনাকে?
জুতা পেটা করেছিল এই পাশের তেই।
এদিকেই।
হুম,
হিটু শেখ কি এখানে স্থানীয়?
স্থানীয় যে এই পাশের রাস্তা, এই রাস্তার মাথায় বাড়ি ছিল এই জায়গা, ওনার ভাই বাগার সব এই জায়গায় থাকে, উনি এই জায়গা চলে আসে জমি কিনে।
আচ্ছা, জি। ও জমি কিনে এখানে আসছে।
হ্যাঁ জি,
হিটু শেখ মূলত কি করে?
ও রাজমিস্ত্রির কাজ করতো।
রাজমিস্ত্রি।
হুম,
ওনার এই যে ওনার কি দুই ছেলে
দুই ছেলে মেয়ে এক মেয়ে।
এক মেয়ে, তো এই দুই ছেলের চরিত্র কি খারাপ?
না, ছেলেরা ভালো, ছেলেরা ভালো।
ছেলে ভালো। তো এই
ওই যে ওনার যে বড় ছেলেটা, ওই উনি এই বিষয়ে কিছু জানেই না, না উনি নির্দোষ।
জানে না, না শিওর আপনারা?
হ্যাঁ শিওর। ওনার মানে রাতুলের মধ্যে আছে কিনা সেটা বলতে পারবো না, কিন্তু ওনার বড় ছেলে একদম নির্দোষ।
হ্যাঁ, এই আসিয়ার দুলাভাই ভালো ছেলে।
হ্যাঁ হ্যাঁ, না আসিয়ার দুলাভাই না, আসিয়ার এই যে দুলাভাই ভাই, ভাসুর, উনি তো বিয়ে করেনি।
ও দুলাভাইয়ের ভাই ভাসুর। ও উনি বিয়ে করে নাই, ছোট ভাই বিয়ে করছে।
না, উনি বিয়ে করে, ছোট ভাই বিয়ে করেছে।
ছোট ভাই চরিত্র খারাপ।
ছোট বড় ওরকম রিপোর্ট শুনিনি,
তো ওই ইসে এটা মানে হিটু শেখ একাই ধর্ষণ করছে নাকি না ওই এর সাথে আরো কেউ জড়িত আছে?
ওই একাই আছে।
একাই করছে।
জি,
তো একা কিভাবে করছে সেটা কি আপনারা জানতে পেরেছেন? যে মেয়েটা তো নাকি ঘুমাইছিল বোনের কাছে
আসলে ঘুমাইছিল কিভাবে নেছে তা জানি না, গলায় চাপ দিয়ে ধরেছিল, মানে মানে চিল্লে ফিল্লে করতেছিল, মানে গলায় চাপ দিয়ে ধরে, গলায় তো দাগ ছিল এই জায়গায় চাপ দিয়ে ধরেছিল।
ডাকছিল, সেটা তো আমরাও দেখেছি।
হ্যাঁ হ্যাঁ
তাই তো এখন আপনারা এটার জন্য আসলে কি চান?
হ্যাঁ, না, এটা তো সুস্থ বিচার চাইছিলাম, তা তো এখন সেটা সবই তো দেখলাম বন্ধ হয়ে গেছে। এক সপ্তাহের মধ্যে বলে বিচার হবে, কোনো বিচার টিচার তো কিছু হইলো না।
এক সপ্তাহের ভিতরে বিচার হওয়ার কথা ছিল।
হ্যাঁ ছিল তো। এই যেদিন আসিয়া মারা গেল সেদিন কিন্তু যে সমন্বয়করা বললো যে এক সপ্তাহের মধ্যে বিচার হবে, তো এক সপ্তাহ পার হয়ে গেল, তা তো কোনো বিচার হইলো না।
জি, আর আপনারা কি চান, কি বলবেন সেটা বলেন সেটা বলেন।
এখন আমরা তো চাই ফাঁসি হোক, এরকম যাতে আর পরবর্তীতে কার সাথে না ঘটে, কেউ যাতে সাহস না পাই, আমরা এটাই চাই।
হুম,
কিন্তু এর তো কোনো বিচার হইলো না। আমরাও চাই, আমরা যতই জায়গার স্থানীয় লোক হয়, বাড়ির পাশের লোক, আমরাও চাই ও সুস্থ বিচার হোক, ফাঁসি হোক।
এখন তো জেলে আছে ওরা সবাই।
হ্যাঁ, এখন জেলে আছে।
আচ্ছা আচ্ছা। আর কি বলে আসিয়ার মা, দুঃখিত, হিটু শেখের মা থাকে কোথায় এখন?
একটু সেখানে মা ওই যে কালকে দেখা আসলাম, এসে শুনলাম যে উনি হচ্ছে কারো বাড়ি থাকে, কেউ খাতির দেয় দেয় না বলে মাঠে থাকে, এই তো উনি বললো।
এলাকায় নাই এখন নাকি?
এলাকায় আছে, এখন কোন জায়গা আছে তা জানি না, এলাকায় আছে।
এলাকায় আছে, ওনার খুঁজে পাওয়া যাবে?
জি, কাল খুঁজে পাওয়া যাবে না মনে হয়। কালকে আসলো এই জায়গায়, এসে দেখি বাড়ির সামনে এসে কান্দাকাটি করতেছে, দেখলাম বাড়ি বছর তো সব ভেঙে ফেলাইছে, বাড়ির সামনে এসে দেখলাম কান্দাকাটি করতেছে।
এই মহিলা কি ভালো মেয়ে, ভালো মানুষ,
ইনি ভালো মানুষ, এক সরল সোজা লোক।
সরল সোজা উনি?
জি, মানে যে ভালো তার ভালোই বলতে হয়।
হ্যাঁ সেটাই। উনি এই ওনার যে ছেলে হিটু শেখ যে এই কাণ্ড ঘটিয়ে এলো, এই যে নরপিশাচের মতো কাজ করলো, এই জন্য কি উনি বলে কিছু? ওনার মা কিছু বলে সেজন্য
ওনার মা বলেছে যে আমার সল যদি দোষী হয় তাহলে তার সল সুস্থ বিচার হবে, উনি বলেছে।
এটা বলছে।
জি,
তো এই জমিটা নাকি ছিল হিটু শেখের মায়ের, ওনার জমি ছিল, এই ঘরটা ওনারই ছিল।
হ্যাঁ, জি জি।
তো যখন বাড়িঘরে হামলা হইলো, তা উনি ওই মহিলা কোথায় ছিল, হিটু শেখের মা?
মহিলা বাড়ি ছিল, পরে এই জায়গায় সরে আসে এই জায়গায় অজ্ঞান হয়েছিল।
ওই দেখার পরে?
জি জি, সরে আসছিল এই জায়গাতে।
আচ্ছা, তা এখন ওনার কেউ বাড়িঘরে কেউ করে দেওয়ার কেউ আশ্বাস দিয়েছে?
বাড়ি ঘর ধরে আপনার 2 দিন আগে লোক আসলো, ওরা এসে বললো যে আপনি থাকবেন কোথায়? করলো আমি থাকবো কোথায়, আমি বাগানের মাটির কাছে থাকতেছি, একবেলা খাচ্ছি একবেলা খাচ্ছি না, যদি কেউ দেয় খাচ্ছি। তা শুনলাম যে ওনার বাড়ি ঘর করে দিবি আবার, শোনা কথা কি তা
আমরা শুনলাম যে ভিলেন ডিপজল নাকি করে দেওয়ার কথা, এরকম কিছু শুনছেন আপনারা?
আমরা ওরকম কিছু শুনেছি যে হ্যাঁ, যে বাড়ি করে দেবে, সে থাকবে।
তাই তো বর্তমানে আপনাদের গ্রামের কি অবস্থা এখন?
গ্রামের অবস্থায় যে সকলেই তো সব করছে যে কোনো বিচার হলো না, জানে দোকানপাটে সবই জায়গায় একই অবস্থা, যে 2 দিন গরম ছিল এখন আবার হচ্ছে ঠান্ডা হয়ে গেছে, এর কোনো বিচার হবেন না
এখন আপনারা মানে কি বিচার চাচ্ছেন যে হিটু শেখরে কি বিচার করলে আপনারা সন্তুষ্ট?
এখন।
প্রিয় দর্শক, এই যে ছেলেটির কথাগুলো শুনেছেন এবং এলাকাবাসীর যে আরেক ভাই কথাগুলো বলেছে হিটু শেখ সম্পর্কে, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে তাদের কথাগুলো কতটুকু সত্য এবং কতটুকু যুক্তিসঙ্গত। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।